কিরে বিশাল, এবার তোর পুজোর প্ল্যান কি?
কি আর বলবো গো, প্রত্যেক বছর যেরকম থাকে, এই যে তেমন কোনো প্ল্যান নেই, ঘুরবো ফিরবো আর কি।
ও আচ্ছা, আমারও ক্লাসমেটে তোর অনেকদিন ধরেই কাজ আসে না কিন্তু আমাদের, দেখ অনেকে বলেও কিন্তু আমাকে, এবং আমরা মিসও কিন্তু করি, কিন্তু প্রথম কাজের জায়গা কিন্তু আমাদের সেই ক্লাসমেট। চল না কিছু একটা করি।
কি আর বলবো বলো, পরিস্থিতি এবং সময় বাধ্য করেছে। যারা কাজ করতাম তারা সবাই নিজের কেরিয়ারে ব্যস্ত, তাই সেই কন্টিনিউটিটা নেই। তো কি আর করবো, কিছুই তো করার নেই।
দেখ ক্লাসমেটটা কিন্তু আমাদের প্রথমে কাজের জায়গা, ভালোবাসার জায়গা বা প্রথম কর্মস্থল কিন্তু আমাদের ওটাই কিন্তু। দেখ চল না নতুন কিছু একটা শুরু করি, বিশেষ করে পুজো আসছে সামনে, বিশেষ করে Murshidabad জেলার বা মধ্যবঙ্গের কোনো পুজোটাকে যদি আমরা তুলে ধরতে পারি। আমাদের কলকাতায় যেমন পুজোগুলো দেখ বেশ সুন্দরভাবে হাইলাইট হয়, সেই তুলনায় কিন্তু আমাদের Murshidabad জেলায় সোশ্যাল মিডিয়া বল, ইউটিউব বল, সেখানে কিন্তু হাইলাইট হয় না অত কিছু। তাই আমরা যদি নতুন কিছু ভাবে চালু করি, বিশেষ করে কলকাতার মতন ভাবে না হলেও যতটা পারি আমরা Murshidabad জেলা বা আমাদের মধ্যবঙ্গের পুজোটাকে যদি তুলে ধরি, কি বলিস?
খুব সুন্দর আইডিয়া দিয়েছে শুভঙ্কর দা, সত্যি যে ভাবনাটা বলেছো না, আমি মানে কি বলবো, কথা ভাষায় বলতে পারছি না, মানে মন ছুঁয়ে গেল পুরো। চলো শুরু করা যাক। সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা এবং মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজকে মহালয়ার পুণ্য লগ্নে আজকে আমাদের ভিডিওটি আসছে। আমরা জানাতে যাচ্ছি একটা নতুন উদ্যোগ শুরু করছি। Classmates Ventures মানেই নতুন উদ্যোগ, আর ভেঞ্চার্স কথার বাংলা অর্থ আমরা জানি উদ্যোগ। তো শুভঙ্করদার মস্তিষ্ক প্রসূত একটা প্ল্যান আমাদের এসেছে যে মধ্যবঙ্গে যে পুজোগুলো হয়, আমাদের যে দুর্গাপুজোগুলো অনেক ঐতিহ্যবাহী পুজো আছে, অনেক থিম পুজো আছে, সেগুলো নিয়ে একটি তথ্যভিত্তিক ভিডিও করার। তো বাকিটা শুভঙ্কর দাই বলছে।
আমরা শুরু করতে চলেছি মধ্যবঙ্গের সেরা পুজো। তারা কিভাবে পুজোগুলো করেন, তাদের পরিকল্পনা, তাদের বাস্তবায়ন, আধ্যাত্মিকতার সঙ্গে আধুনিকতার মেলবন্ধনের সঙ্গে মধ্যবঙ্গের পুজোগুলো তুলে ধরার চেষ্টা করব। এগুলো দেখার জন্য চোখ থাকুক আমাদের বোল্ড ইউটিউব চ্যানেল classmate ভেঞ্চার্সের অফিসিয়াল ইউটিউব এবং ফেসবুকের পেজে। ধন্যবাদ।